আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমরা আছি জুয়েল ভাই, আর আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো আজকে আপনাদের জন্য মানে জরির যে কাতানগুলা, একদম জরির কাতান, অনেক সুন্দর, একদম পিটানো চটানো জরির কাজ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম তেরোশো পঞ্চাশ টাকা। তো সবার আগে আমাদের ঠিকানা দেখেন, আর যারা নেবেন অনলাইন নেবেন অথবা দোকানে এসে নেবেন, দুইটা। আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. যারা আসতে চান, যদি আসতে পারেন আসবেন, আর না হলে অনলাইনে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস, আমরা এক এক করে দেখাচ্ছি আপনাদের শাড়িগুলা। তো প্রথমত দেখাচ্ছি, এটা হলো পিকক ব্লু কালারের উপরে, এটা পিকক ব্লু কালার, সম্পূর্ণ সাচ্চা গোল্ড প্লেট জরির উপরে, এবং প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আঁচলের আঁচলের সরি পরা সাইডে আছে। ব্লাউজ পিসগুলো কিন্তু অনেক সুন্দর, ব্লাউজ পিসগুলোও কিন্তু অনেক সুন্দর। কান্দ দাঁড়া যত ইয়ামিন দাঁড়ায় গেলে কেমন হবে, আট দাঁড়। এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল আটু উঠাও, সমস্যা নেই, উঠাও তুমি উঠাও। আঁচল ফুল অল ওভার বডি এবং একদম পুরো ফুল বডিটা এরকম জরির পিটানো কাজ হবে। ব্যাক সাইডটা দেখেন, এই যে এরকম একদম পিটানো, ওই যে একদম পিটানো কাজ হবে জরিগুলা। আর ব্লাউজ পিসটা হবে এই যে এখান থেকে এই যে এরকম ব্লাউজ পিসটা, যে হাতা দেওয়া আছে, হাতার মার্জিন দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে পড়বে আজকের শাড়িগুলা। তো ফুল ভিডিওটা দেখবেন, আমি একটা দেখাই দিলাম। এই দেখেন প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে, ওটার সাথে ছিল না, হয়তো আমরা যে মাল মিলানোর সময় ক্যাটালগটা সরে গেছে। অনেক সুন্দর শাড়ি দেখেন, একদম গোল্ড প্লেট জরির কাজ, পারে আবার এখানে গ্রিন মিনাও আছে। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর শাড়ি, আঁচল ফুল অল, ঠিক আছে ধরা, আঁচল full all over body, blouse piece প্রত্যেকটারই পরা সেট এবং হাল একদম গোল্ড প্লেট জরি দিয়ে করা, কোনো সুতার কাজ না, এগুলো কিন্তু জরির কাজ ফ্রেন্ডস। আমি কিন্তু এই কথাটা বারে বারে বলতেছি, সুতার কাজ হলে এগুলো আমি আটশো টাকায় দিতাম। তো ফ্রেন্ডস এইটা দেখেন, এইটা হলো মেরুন কালারটা, এটা মেরুন কালারটা অনেক সুন্দর, চমৎকার মেরুন কালারটা এবং অনেক সুন্দর কাতান শাড়ি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাতান শাড়ির ব্লাউজ পিস অনেক সুন্দর। এই দেখেন ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, এটা একদম মেরুন কালার, কলিজা মেরুন কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। প্রত্যেকটা ব্লাউজ পিস ওই রকমই হবে, যেরকম বলে দেওয়া হয়েছে ওরকমই হবে। তো ফ্রেন্ডস এটা হলো জাম কালারটা, এটা জাম কালারটা দেখেন, ক্যাটালগটা দেখেন, অনেক সুন্দর।
এই যে ফ্রেন্ডস, ওয়াও, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, জাম কালারটা অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি। তারপর ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে, এটার মধ্যে এই একটা বটল গ্রিন কালার, সবচেয়ে রানিং কালার যেটা, বটল গ্রিন কালারটা অনেক সুন্দর। একদম প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য নতুন ইনটেক শাড়ি খুলতেছি, বটল গ্রিন কালার, চমৎকার শাড়ি, একদম নতুন শাড়ি। এই দেখেন, ওয়াও, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, অনেক সুন্দর আঁচল, ফুল অল ওভার বডিটা, এটা বটল গ্রিন কালারের উপরে, সুন্দর শাড়ি, ফাইন শাড়ি। তারপরে ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিসগুলো পরার সাইডে হবে। এটাও ফ্রেন্ডস সুন্দর, এটা মডেলটা বেশি সুন্দর। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা। একটা হিসাবে এখন কিন্তু মহামারী যেতেছে আমাদের, খুব সংকটে মানুষ, দ্রব্যমূল্যের যে দাম আকাশচুম্বী দাম, কিছু করার নাই, আল্লাহ কবে যে শান্তি দিব। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অনেক ফাইন একটা কাতান শাড়ি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ব্লাউজ পিস পরা সেট কিন্তু রানিং, পাটটা অনেক সুন্দর। এটার মধ্যে এইটা আছে মেরুন কালার, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, এই দেখেন ফ্রেন্ডস আঁচল অনেক সুন্দর, ফুল অল ওভার বডিটা, পাটটা অনেক সুন্দর, নিচের পাটটা অনেক সুন্দর করছে ফ্রেন্ডস, এবং চটানো পিটানো, একদম পিটানো জরির কাজের, পিটানো জরির কাজের। তো ফ্রেন্ডস এটা পিকক ব্লু কালারটা, এটা পিকক ব্লু কালারটা, এই যে শাড়ি, ওয়াও, আপনাদের জন্য আমরা একদম সেরা অফারটা নিয়ে আসছি, একদম মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কাতান শাড়ি। আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ওয়াও, চমৎকার চমৎকার। এটার মধ্যে জাম কালারটা ফ্রেন্ডস, প্রত্যেকটারই মানে চারটা করেই ম্যাক্সিমাম কালারগুলা। এই দেখেন জাম কালার, এই যে শাড়িটা, ওয়াও, কত সুন্দর শাড়ি, জমিন কি একদম চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আনকমন, অনেক সুন্দর। দেখেন এই একটা ডিজাইন মেরুন কালার, প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস সহ। আমি কিন্তু বলে দিচ্ছি, প্রথমের ভিডিওতে একটা দেখাই দিচ্ছি ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ এবং খুবই সুন্দর শাড়ি, একদম রুচি সম্পন্ন শাড়ি। শুধু বাজারের জন্য, বাজারের অবস্থা খারাপ। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। অনেক সুন্দর এবং চমৎকার একটা শাড়ি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই একটা সুপার ডুপার কালার, এই একটা জাম কালার, অনেক সুন্দর। দেখেন আঁচল full all over body, blouse piece প্রত্যেকটা শাড়ির পরার সাইডে আছে ফ্রেন্ডস। যার যতটুকু লাগে কাইটা বানায় নেবেন। অনেক বড় ব্লাউজ পিস দেওয়া আছে। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, এটার মধ্যে বটল গ্রিন কালারটা এটা। আল্লাহ মাবুদ, মানুষকে একটু সুস্থ থাকার মতো তৌফিক দান করো। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এটা হলো পিকক ব্লু কালারটা। এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি, মানে হিসাবে লসই দিচ্ছি। এই যে ফ্রেন্ডস অনেক সুন্দর আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক শাড়ি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা আবার অত্যাধুনিক প্যাকেটটা কি করছে। তো ফ্রেন্ডস এটাও নাইস, দেখেন পিকক ব্লু কালার। এখানে আমরা অনেক অনেক আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, ভিডিওটা কেউ মিস করবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন, ঠাস করে লাইক করে দিবেন। আর যার দরকার হবে, যেহেতু একটু নেট সমস্যা সবারই চলতেছে, সবাই ইমোতে অথবা WhatsApp ছবিগুলো দেওয়ার চেষ্টা করবেন। এটা পিকক ব্লু কালার, এটার মধ্যে এটা হলো বটল গ্রিন কালারটা।
বটল গ্রিন কালারটা, এই যে আঁচল full all over body, bottle green কালারটা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এটাও সুন্দর, মেরুন কালারের উপরে একদম কলিজা মেরুন কালার যেটা সেইটা, এটা চমৎকার শাড়ি, ওয়াও শাড়ি। যে আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক। এটা আছে ফ্রেন্ডস বটল গ্রিন কালারটা, খুব হিট লিস্ট একটা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা এই ভিডিওতে যে ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কিন্তু প্রাইস দিছি গিফট অফার। এটা প্রাইসটা একদম টোটালি গিফট অফার আপনাদের। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক। এটা হলো কলিজা মেরুনটা, এটা হলো কলিজা মেরুন কালারটা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরার সাইডে আছে, রানিং আছে, যার যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, সুপার ডুপার শাড়ি।
বেশি বেশি
হুম
এই ডিজাইনটা চাহিদা অনেক।
এটা এই ডিজাইনটা তো অনেক অনেক চাহিদা, কিন্তু শাড়িতে একটা এই তো মেন সমস্যা হয়ে গেছে। এই যে এই আঁচলটা লেগে এই শাড়িটা চলে না,
হুম।
ব্লাউজ পিসটাও সুন্দর, এটা ওয়াও, বটল গ্রিন কালার, কঠিন একটা আঁচল, অনেক ফুল বডিটা দেখেন সুন্দর, একদম সুন্দর। তো ফ্রেন্ডস এই কন্ট্রাস্ট পার যেগুলা, এগুলা থাকবে চোদ্দশো করে, একই রকম একই ভিডিওতে দিয়ে দিলাম, এগুলা চোদ্দশো করে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের লস প্রজেক্ট, আমরা আপনাদের দিচ্ছি সম্পূর্ণ কিন্তু লস প্রজেক্ট। দোকানদাররা জানে যে এই শাড়িগুলোর দাম কত। একদম নতুন কাতান, এটা ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে, পঞ্চাশ টাকা বেশি আর কি, চোদ্দশো টাকা। এই যে আঁচলটা, আঁচলটা সম্পূর্ণ সাচ্চা গোল্ড প্লেট জরির উপরে, অনেক ফাইন। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আঁচল যে কালার ব্লাউজ পিসটা পরা সাইডে ওই কালারই হবে। এই দেখেন অনেক সুন্দর, এবং কাজ প্রত্যেকটা কাতানের কাজ এরকম পিটানো। এটা পিকক ব্লু কালারটা দেখাইলাম না, তারপরে এটা হলো বটল গ্রিন কালারটা। হলো ছবি, ছবিগুলো রেখে দিবা, ছবিগুলো সব শাড়ির সাথে কাস্টমারে দিয়ে দিবা।
এটা হলো বটল গ্রিন কালারটা, অনেক সুন্দর red maroon contrast, reddish maroon contrast, nice sari. এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক একটা মাইন্ড ব্লোয়িং শাড়ি। এটা জাম কালার, এই দেখেন জাম কালারটা একদম ডিপ জামের সাথে ফিরোজা পেস্ট কালার কন্ট্রাস্ট, সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মাত্র চোদ্দশো টাকা। আঁচল ফুল অল ওভার বডি, কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস। এই শাড়ি আপনারা দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা কিনতেন আমার থেকে, আজকে অফার দিয়ে দিলাম আপনাদের। এই যে ফ্রেন্ডস, এই যে ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, ব্লাউজ পিস কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর যারা কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার আছে, ওখানে ছবি দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।